আসসালামু আলাইকুম। আজ সোমবার 18 আগস্ট 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। প্রবাসীদের জন্য সুখবর, টিকিটে 50% পর্যন্ত ছাড় দিল সৌদি এয়ার। কৃত্রিম বৃষ্টি নামাবে সৌদি, রিয়াদ সহ 6 অঞ্চলে পরীক্ষা শুরু। ওমরায় নিলেন সৌদি প্রবাসী স্বামী, প্রেমিকার সাথে লাপাত্তা স্ত্রী। প্রবাসীদের সাথে সুন্দর ব্যবহার করতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মসজিদ থেকে এসি চুরি, সৌদি পুলিশের হাতে গ্রেফতার 4। সৌদিতে মর্মান্তিক ঘটনা, বজ্রপাতে মারা গেলেন মা ও মেয়ে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবের জাতীয় এয়ারলাইন সৌদি আন্তর্জাতিক ফ্লাইটে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে। এতে রাউন্ড ট্রিপ এবং ট্রানজিট উভয় ধরনের টিকিটে 50% পর্যন্ত মিলবে ছাড়। 17 আগস্ট থেকে 31 আগস্টের মধ্যে বুকিং এবং যাত্রার সময় 1 সেপ্টেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত মিলবে এই সেবা।
সৌদি আরবের জাতীয় এয়ারলাইন সৌদিয়া আন্তর্জাতিক ফ্লাইটে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে। রাউন্ড ট্রিপ ও ট্রানজিট উভয় ধরনের টিকিটে 50% পর্যন্ত ছাড় মিলবে। এই অফার বিজনেস ক্লাস এবং গেস্ট ক্লাস উভয়ের জন্য প্রযোজ্য। ভ্রমণকারীরা সৌদিয়ার অফিসিয়াল ওয়েবসাইট, মোবাইল অ্যাপ বা বিক্রয় অফিসে 17 আগস্ট থেকে 31 আগস্টের মধ্যে টিকিট বুক করতে পারবেন। যাত্রার সময় হবে 1 সেপ্টেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত। ট্রানজিট ফ্লাইটে যাত্রীরা ডিজিটাল স্টপ ওভার ভিসা সুবিধা উপভোগ করতে পারবেন। এই ভিসার মাধ্যমে সৌদি আরবের মধ্যে 96 ঘন্টা পর্যন্ত অবস্থান করা সম্ভব, যা ওমরা পালন ও দেশটি ঘুরে দেখার সুযোগ দেয়। সৌদিয়া বর্তমানে 4টি মহাদেশে 100টিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। চলতি নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ হিসেবে এয়ারলাইন্সের ফ্লিটের সংখ্যা 149টি বিমানে বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বিশেষ অফারটি পর্যটক ও ব্যবসায়ীদের জন্য সৌদি আরব ভ্রমণের সুবিধাজনক সুযোগ তৈরি করবে। পাশাপাশি দেশটির পর্যটন ও বাণিজ্য সম্ভাবনাও বৃদ্ধি পাবে।
মরুকরণ ও খরার সমস্যায় মোকাবেলায় সৌদি আরব কৃত্রিম বৃষ্টিপাত ও ক্লাউড সিডিং প্রকল্প বাস্তবায়ন করছে। The Saudi regional cloud seeding প্রোগ্রামের আওতায় প্রাথমিকভাবে রিয়াদ, কাসিম, হাইল, মক্কা, আল বাহা ও আসির এই 6 অঞ্চলে কার্যক্রম শুরু হবে। প্রকল্পের মূল লক্ষ্য পানির উৎস বৃদ্ধি এবং বনাঞ্চল সম্প্রসারণ, যা দেশের পরিবেশ ও কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
সৌদি আরব মরুকরণ ও খরার মোকাবেলায় কৃত্রিম বৃষ্টিপাত ও ক্লাউড সিডিং প্রকল্প বাস্তবায়ন করছে। The Saudi regional cloud seeding প্রোগ্রামের আওতায় প্রথম ধাপে রিয়াদ, কাশিম, হাইল, মক্কা, আল বাহা ও আসির অঞ্চলে কার্যক্রম শুরু হয়েছে। প্রকল্পের মূল লক্ষ্য পানির উৎস বৃদ্ধি এবং বনাঞ্চল সম্প্রসারণ। ক্লাউড সিডিং হলো এমন একটি প্রযুক্তি যা নির্দিষ্ট ধরনের মেঘে রাসায়নিক প্রয়োগ করে বৃষ্টিপাত কৃত্রিমভাবে ত্বরান্বিত করে। সৌদি সরকার জানিয়েছে, ব্যবহৃত রাসায়নিক পরিবেশ বান্ধব এবং নিরাপদ। বিশেষায়িত উড়োজাহাজের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী Mohammed bin Salman Middle East Green Summit এর অংশ হিসেবে এই কর্মসূচি ঘোষণা করেছেন। এটি দেশের ভিশন 2030 পরিকল্পনার একটি অংশ। 2022 সালে আনুষ্ঠানিকভাবে প্রকল্প শুরু হওয়ার পর থেকে 752টি ফ্লাইটে 1879 ঘণ্টা কার্যক্রম সম্পন্ন হয়েছে। এছাড়া গবেষণার জন্য 15টি ফ্লাইট পরিচালিত হয়েছে। আগস্টে রামাহ গভর্নরেটে 1 ঘন্টা 20 মিনিটের ফ্লাইটে প্রাথমিকভাবে মেঘের পানির পরিমাণ বৃদ্ধি দেখা গেছে। সৌদিতে গ্রীষ্মকালে উষ্ণ ও শুষ্ক মেঘের কারণে ক্লাউড সিডিং জটিল, তাই ক্লাউড বেস ও ক্লাউড টপ সিডিং পদ্ধতি ব্যবহার করা হয়। দেশটি এ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পানির অভাব কমানো এবং পরিবেশ উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ফরিদপুরের সাথী বেগম, যাকে স্বামী আরফান খান ওমরা পালনের জন্য নিয়ে গেছিলেন সৌদি আরবে। পরকীয়া সম্পর্কিত প্রেমিকার সঙ্গে আজ সোমবার সকালে বাসা থেকে গয়না, টাকা ও গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে পালিয়ে যান। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে।
ফরিদপুরের চন্দ্রবাজার সলিলদিয়া এলাকার আউয়াল মাতব্বরের কন্যা সাথী বেগম গত মাসের ২৫ তারিখ তার স্বামী আরফান খানের সাথে পবিত্র ওমরা করার জন্য সৌদি আরব যান। ওমরা ছিল তাদের জন্য আত্মিক শুদ্ধি ও পারিবারিক বন্ধন সুদৃঢ় করার সময়। স্বামী আরফান খান বিশ্বাস করতেন আল্লাহর পবিত্র ভূমিতে প্রার্থনা ও ওমরা তাদের সম্পর্ককে আরও দৃঢ় করবে এবং পারিবারিক ও নৈতিক বন্ধনকে শক্তিশালী করবে।
ওমরা শেষে তারা রিয়াদে এক আত্মীয়র বাসায় অবস্থান করছিলেন। তবে স্বামী জরুরি কাজে বাইরে যাওয়ার সুযোগে সাথী বেগম বাসায় থাকা গয়না, টাকা, ব্যাগ এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সঙ্গে নিয়ে পরকীয়ায় সম্পর্কিত প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। ঘটনার পর স্বামী আরফান গভীর হতাশা ও মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। তিনি বলেন, ওমরা করার জন্য তাকে সৌদি আরব নিয়ে এসেছি যাতে তার ধর্মীয় ও পারিবারিক বন্ধন দৃঢ় হয়। তবে এভাবে চলে যাওয়াটা আসলেই অমার্জনীয়। এ ঘটনায় তিনি তার স্ত্রীকে খুঁজে পাননি এবং পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, ওমরা হল বিশ্বাস ও পারিবারিক বন্ধনের মহৎ ধর্মীয় পালনের সময়, কিন্তু ব্যক্তিগত কারণের স্বার্থে এরকম অপব্যবহার, এ ধরনের নিন্দনীয় ঘটনা আসলেই অমার্জনীয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। হাজার মাইল দূরে থাকা প্রবাসীরা প্রতিদিনের শ্রমে দেশের অর্থনীতিতে যোগাচ্ছেন প্রাণশক্তি। তাদের রেমিটেন্সে ভর করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। রোববার 17 আগস্ট সচিবালয়ে আয়োজিত প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান অতিথি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রবাসীদের সঙ্গে সৌজন্যপূর্ণ আচরণ ও সুসম্পর্ক বজায় রাখা আমাদের দায়িত্ব।
হাজার মাইল দূরে পরিজন থেকে বিচ্ছিন্ন থাকা প্রবাসীরা প্রতিদিনের পরিশ্রম ও আত্মত্যাগে দেশের মানুষকে আশার আলো পৌঁছে দিচ্ছেন। ঝুঁকি, দূরত্ব ও অজানা চ্যালেঞ্জ পেরিয়ে পাঠানো রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। শুধু অর্থ নয়, এই ত্যাগের মধ্য দিয়ে দেশের মানুষ পায় নিরাপত্তা, শিক্ষা ও স্বপ্ন বাস্তবায়নের সহায়তা। রোববার 17 আগস্ট বাংলাদেশ সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিদেশস্থ বাংলাদেশ মিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের প্রথম সচিব ও দ্বিতীয় সচিব পদায়নের উদ্দেশ্যে নির্বাচিত কর্মকর্তাদের প্রশিক্ষণ ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রবাসীদের সঙ্গে সৌজন্যপূর্ণ আচরণ ও সুসম্পর্ক বজায় রেখে কাজ করা আমাদের দায়িত্ব। উপদেষ্টা আরও বলেন, কর্মকর্তাদের পেশাদারিত্ব, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। দুর্নীতি ও রাজনৈতিক লেজুর বৃত্তি থেকে বিরত থাকতে হবে। প্রবাসীর অবদানকে সম্মান দিয়ে সেবা প্রদান করাই দেশের মর্যাদা ও সেবার মান সমুন্নত রাখার প্রধান পথ।
সৌদি আরবের আল বাহাই মসজিদ থেকে এয়ার কন্ডিশনার চুরির চেষ্টায় চারজনকে গ্রেফতার করেছে সৌদি পুলিশ। অভিযুক্তদের মধ্যে তিনজন সৌদি নাগরিক ও একজন আফগান প্রবাসী। ঘটনাটি ঘিরে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়েছে। স্থানীয়রা বলছেন, পবিত্র স্থান থেকে চুরি শুধু আইনি নয়, নৈতিকভাবেও জঘন্য অপরাধ।
সৌদি আরবের আল বাহা প্রদেশের আল আকিক গভর্নরেটের মসজিদ থেকে এয়ার কন্ডিশন চুরির ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে একজন আফগান বসবাসকারী এবং তিনজন সৌদি নাগরিক রয়েছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তরা মসজিদের বৈদ্যুতিক সরঞ্জাম, বিশেষ করে এয়ার কন্ডিশনার খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। স্থানীয় পুলিশের টহল ও নজরদারির মাধ্যমে তাদের চিহ্নিত করা হয় এবং ঘটনাস্থলে আটক করা সম্ভব হয়। পরবর্তীতে আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আইনানুগ প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই ধর্মীয় স্থাপনা থেকে চুরিকে জঘন্য ও নিন্দনীয় কাজ হিসেবে উল্লেখ করছেন। স্থানীয়রা বলছেন, মসজিদের মতো পবিত্র স্থান থেকে এমন অপরাধ শুধু আইনের দৃষ্টিতেই নয়, নৈতিকভাবে অমার্জনীয়। অন্যদিকে পুলিশ জানিয়েছে, ধর্মীয় স্থাপনা ও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে নজরদারি আরও বাড়ানো হয়েছে। পাশাপাশি অপরাধ দমনে সাধারণ নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
সৌদি আরবের আভা শহরে বজ্রপাতে মর্মান্তিক মা ও মেয়ের মৃত্যু হয়েছে। হঠাৎ শুরু হওয়া বজ্রঝড়ে ঘটনাস্থলে প্রাণ হারান তারা। সিভিল ডিফেন্স বলছে, বর্ষাকালে পার্বত্য অঞ্চলে বজ্রপাতের ঝুঁকি বেশি, তাই সবাইকে নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন।
সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আভায় ভয়াবহ বজ্রপাতে মা মেয়ের মৃত্যু হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সোমবার সন্ধ্যায় হঠাৎ শুরু হওয়া বজ্রঝড়ের সময় শহরের এক আবাসিক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত দুজনই ঘটনাস্থলে প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃষ্টি ও প্রবল বজ্রপাতের কারণে লোকজন আতঙ্কিত হয়ে আশ্রয় নিতে ছুটছিলেন। ঠিক সে সময় মর্মান্তিক ঘটনাটি ঘটে। জরুরি সেবা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও তাদের আর বাঁচানো সম্ভব হয়নি। সৌদি সিভিল ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্ষাকালে বিশেষ করে আভা, আসির ও পার্বত্য অঞ্চলে বজ্রপাতের ঝুঁকি বেশি থাকে। তাই সবাইকে নিরাপদ স্থানে অবস্থান ও প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মা মেয়ের করুণ মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দেশটির বিভিন্ন প্রান্ত থেকে শোক বার্তা জানানো হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছে, প্রাকৃতিক দুর্যোগের সময় সাধারণ মানুষকে সতর্ক করার ব্যবস্থা আরও জোরদার করা প্রয়োজন। এই দুর্ঘটনায় আবারও মনে করিয়ে দিল বজ্রপাত কতটা প্রাণঘাতী হতে পারে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সতর্কতা ও সচেতনতার বিকল্প নেই।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীদের জন্য সুখবর, টিকিটে 50% পর্যন্ত ছাড় দিল সৌদি এয়ার। কৃত্রিম বৃষ্টি নামাবে সৌদি, রিয়াদ সহ 6 অঞ্চলে পরীক্ষা শুরু।
ওমরায় নিলেন সৌদি প্রবাসী স্বামী, প্রেমিকার সাথে লাপাত্তা স্ত্রী। প্রবাসীদের সাথে সুন্দর ব্যবহার করতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মসজিদ থেকে এসে চুরি, সৌদি পুলিশের হাতে গ্রেফতার 4। সৌদিতে মর্মান্তিক ঘটনা, বজ্রপাতে মারা গেলেন মা ও মেয়ে। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।